হাই বন্ধুরা কেমন আছো সবাই আজকে ভালো আছো আজ আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম আলু ভাজা এই দেখো ধরে দিলাম আমি কড়াইয়ের মধ্যে লবণ দিয়ে দিলাম হলুদ দিয়ে দিলাম জল দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম যে কোনো শাকের মধ্যে একটু ঝালটা একটু বেশি দিলে ভালো লাগে আমি চারটে পাঁচটা দিয়েছি যার যেরকম ভালো লাগে আর কি একটু সম্পূর্ণ নিরামিষ রান্না আজ বৃহস্পতিবার বলে আমি মানে বৃহস্পতিবারে করে আমি নিরামিষটাই রান্না করি তো এটা একটু সিদ্ধ হতে দেব দশ মিনিট দিলাম

5 t referredum diye llana variance <laughs> <laughs> <Dele dilerim. Gülüyor>